Hello everyone, welcome back to my channel. তো আবারও নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন একটা টিপস। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে ত্বক ফর্সা করতে তোমরা ব্যবহার করতে পারো চালের গুঁড়োর ফেস প্যাক। তাহলে তোমরা এবার জেনে নাও চালের গুঁড়োর ফেস প্যাকটা তোমরা কিভাবে তৈরি করবে আর এর মধ্যে কী কী জিনিস দিতে হবে। তো প্রথমে আমি বলবো যে চালের গুঁড়োর মধ্যে তোমরা ওটস, দুধ আর মধু মিশিয়ে তোমরা একটা প্যাক বানিয়ে নিতে পারো। এবার জেনে নাও এই প্যাক বানানোর জন্য তোমাদের কতটা কি দিতে হবে। তো 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ ওটস, 1 চামচ মধু আর লাগবে 4 চামচ দুধ। তো এই সব জিনিসগুলো কিন্তু দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ভিজে গেলে চামচ দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিয়ে মুখে কিন্তু এটা লাগাতে হবে। আর এটা লাগানোর আগে মুখটা অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। এটা লাগিয়ে রাখতে হবে 15 মিনিট। যদি তোমাদের স্কিনটা ড্রাই হয় তাহলে কিন্তু এই ফেস প্যাকটা দারুণ কাজ করবে। আর এই প্যাকটা কিন্তু সব স্কিনের জন্য কিন্তু সুইটেবল। এবার আসি চালের গুঁড়ো আর অ্যালোভেরার প্যাকের কথায়। সমপরিমাণ চালের গুঁড়ো ও অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে নিয়ে পরিষ্কার মুখে মেখে নিতে হবে। মিনিট 15 রাখার পর হালকা গরম জলে কিন্তু মুখটা ধুয়ে নিতে হবে। এটা মুখে মাখলে তোমাদের ত্বকে আর্দ্রতা ফিরে আসবে, কালচে ছোপ দূর হবে আর ত্বক হয়ে উঠবে নরম। সরাসরি অ্যালোভেরা জেল ব্যবহার করলে যদি কারো ত্বক চুলকায় বা জ্বালা করে তাহলে কিন্তু তোমরা বাজারে যে ভালো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল পাওয়া যায় সেই জেল কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো অনেকেরই স্কিনে অ্যালার্জি থাকে, তো তাদের যদি মানে বাড়িতে এখন সবারই অ্যালোভেরা গাছ থাকে, সেই অ্যালোভেরা জেল যদি তোমাদের স্কিনে লাগালে যদি প্রবলেম হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই ভালো ব্র্যান্ডের কিন্তু অ্যালোভেরা জেল কিনতে হবে। আর যে ব্র্যান্ডের কিনবে সেই ব্র্যান্ডেরটা সেটা যেন খুব ভালো একটা কোম্পানি ব্র্যান্ড হয়, মানে ভালো ব্র্যান্ডের দেখে তোমাদের এটা কিনতে হবে। তারপর আমি বলবো চালের গুঁড়ো, টমেটোর রস আর হচ্ছে অলিভ অয়েল, এই তিনটে জিনিস দিয়ে তোমাদের একটা প্যাক বানিয়ে নিতে হবে। টমেটোর রস কিন্তু প্রাকৃতিক ব্লিচ হিসেবে খুব ভালো কাজ করে, ত্বকের কালো ছোপ দূর করতে কিন্তু এই রসটা খুবই উপকারী। অলিভ অয়েল ত্বকে আর্দ্রতা যোগায়। তো তোমাদের এই প্যাক বানানোর জন্য নিতে হবে 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ টমেটোর রস আর লাগবে হচ্ছে কয়েক ফোঁটা অলিভ অয়েল। তো এই তিনটে জিনিস মিশিয়ে মুখে মেখে নিতে হবে। এটাও মুখে রাখতে হবে 15 থেকে 20 মিনিট, তারপর কিন্তু এটা ধুয়ে ফেলতে হবে। তো রোদে পুড়ে মুখ কালচে, সরি রোদে পুড়ে মুখে যদি কালচে ছোপ দেখা যায় তাহলে কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করলে দারুণ উপকার পাবে। তো এটাই ছিল আজকের টিপস। তো তোমাদের যদি আজকের টিপসটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। তো সবাইকে জানাই আজকের মতো টাটা।